সো আজকে আমি দেখাবো যে কীভাবে ক্যামেরা চেঞ্জ, মানে ক্যামেরা অ্যাঙ্গেল কীভাবে চেঞ্জ করা যায়, যেমন আমি করছি। এছাড়াও এখানে অন্যান্য অপশনের মধ্যে রয়েছে FOV button এবং অনেক কিছু। তো চলেন শুরু করা যাক। তো মাইনক্রাফটের মধ্যে এমন অপশন আনতে হলে প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে এই যে MCPEDL for Minecraft এটা ডাউনলোড করে নিতে হবে এবং তারপর খোলার পরে আপনাকে এখানে এক সেকেন্ড ওয়েট। তো প্রথমে আপনাকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে, তারপর আপনি সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন F5, যে ওখানে আমি সার্চ করছি F5। তো এখানে সার্চ করার পরে অনেক অপশন আসবে, তো আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই একটা আছে এরকম, তো আপনারটাতে ডাউনলোড, আমার তো অলরেডি ডাউনলোড করা আছে তাই ডাউনলোডেড লেখা, তো আপনারটাতে ডাউনলোড করে নিতে হবে। প্রথমে এখানে ডাউনলোড লেখা থাকবে এই ইনস্টলের জায়গায়, তারপর ইনস্টল এর আগে ডাউনলোড করবেন। তো ডাউনলোডের পরে ইনস্টলে চাপ দিলে আপনি যেই এখানে চাপ দিবেন, তো তারপর আপনি মাইনক্রাফটে ঢোকার অপশন দিবে, তো আপনি মাইনক্রাফটে ঢুকে যাবেন। স্টেপ নাম্বার 2, এটা 2 না 3, এটা 2 চলতেছে, ওকে। সো তারপরে স্টেপ নাম্বার 2 আপনাকে যা করতে হবে, তো সেটিং হিসেবে আপনি ইনেবল করে নেবেন। তো আমারটাতে অলরেডি ইনেবল আছে, এক সেকেন্ড কোথায় গেল এটা। সো এটা আমারটাতে অলরেডি ইনেবল আছে, এক সেকেন্ড আমি দেখাই দিচ্ছি। তো প্রথমে আপনার সেটিং ঢুকবেন, এজ you can see আমি আবার শুরু থেকে দেখে দিচ্ছি যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রথমে আমি ঢুকে নিই, ওয়েট সেক, ওকে। সো প্রথমে প্লের মধ্যে নয়, প্রথমে আপনি সেটিংয়ে যাবেন, তারপর সেটিংয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে এনেবল করে নেবেন। এই যে আছে একটা কি যেন the TYELS setting UI pack কিছু একটা লেখা আছে। তো তারপর একটু লোড হইব, ও এটা স্কিপ করা যায় কিনা আমি জানি না, এক সেকেন্ড। তো এটা লোড হওয়ার পরে আপনাদের সোজা গেমে চলে যাবেন। তো আমি আমার সার্ভাইভাল ওয়ার্ল্ডে চলে যেতে, আর আপনি যদি চান যে আমি সার্ভাইভাল ওয়ার্ল্ডের ট্যুর দিই তো অবশ্যই বলবেন। তো এখানে চলে আসার পরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে অন হয় নাই, তো আপনার জাস্ট এখানে ক্লিক করতে হবে 3 ডটের মধ্যে, তারপর আপনাকে এনেবল সেটিং ওভারলি, ওকে, এটা চাপ দিতে হবে, তারপর এটা এনেবল হয়ে যাবে। একটু লোড নিবে কিন্তু তারপর এটা এনেবল হয়ে যাবে। দেন আপনি এখান থেকে অপশন চেঞ্জ করতে পারবেন। এছাড়াও আমি একটা সিক্রেট জেনে নিয়েছি মাইনক্রাফটে, যা অন্য কেউ জানে কিনা জানি না। তো আপনি যদি কোনো আইটেমের মধ্যে চাপ দেন, তারপর চাপ দিয়ে ধরে রাখেন, তো এই আইটেমটা নাকি ড্রপ হয়ে যাবে। হ্যাঁ, এটা সত্যি কাজ করে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, নেভার সি you.